করা যাক abta test পেপারে দ্রবণ অধ্যায় ইউনিট 2 অর্থাৎ দ্রবণ অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে abta test পেপারে বিভিন্ন পেজে ইউনিট 2 অর্থাৎ দ্রবণ অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন এসেছে সেই সমস্ত প্রশ্নের ম্যাক্সিমাম প্রশ্নের হচ্ছে ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করবো। আর এই প্রশ্নগুলির মধ্যে তোমাদের বলবো যে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো অবশ্যই মন দিয়ে ভালো করে করবে। তো প্রতিটি প্রশ্নের মানে সংক্ষিপ্ত টু the point answer করে লেখা আছে, আর কোন প্রশ্নের কতটা উত্তর লিখতে হয় সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা তোমরা পাবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের উপকারে লাগবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস, তোমাদের ভিডিও কিন্তু লাইক করতে আর শেয়ার করতে একটু ভুলবে না, ঠিক আছে। তো আমি অনেকগুলি প্রশ্ন রয়েছে, তো কোন কোন প্রশ্নগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কোন কোন মোটামুটি অবশ্যই দেখে যেতে হবে, আর সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই স্টেপ বাই স্টেপ বলবো, তো ভিডিও শেষ পর্যন্ত দেখবে। তো শুরু করা যাক। প্রথমে চলে আসবো দেখো, আর এই প্রশ্নগুলো যদি পিডিএফ ফাইল পেতে চাও অবশ্যই চ্যানেলে যে মেম্বারশিপ রয়েছে তারা জয়েন করলে এই প্রশ্নগুলি পিডিএফ তোমরা কমিউনিটি পোর্শনটা ডাউনলোড করতে পারবে। শুধু এই চ্যাপ্টার নয়, এই ভিডিও নয়, অন্যান্য যে ভিডিও আপলোড করা আছে সেই সমস্ত ভিডিও কিন্তু পিডিএফ তোমরা কিন্তু ডাউনলোড করতে পারো কমিউনিটি পোর্শন থেকে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখে নাও, আদর্শ দ্রবণের বৈশিষ্ট্য। আদর্শ দ্রবণ কিন্তু এই টপিকটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আদর্শ দ্রবণের বৈশিষ্ট্য উদাহরণ কি, ঠিক আছে। তো আদর্শ কী কী বৈশিষ্ট্য দেখো, যে কোনো উষ্ণতায় গাঢ়ত্বের আদর্শ রাউল্ট সূত্র মেনে চলে, ঠিক আছে। আর 2 নম্বর হচ্ছে আদর্শ দ্রবণ প্রস্তুতকালে কোনো তাপ উৎপন্ন বা শোষিত হয় না, এখানে ডেল এইচ মিক্সিং সবসময় জিরো হয়, মানে এই দ্রবণ উৎপন্ন করার সময় কোনো প্রকার তাপে উৎপন্ন বা শোষণ হয় না। কোশ্চেন নম্বর 3 নম্বর বৈশিষ্ট্য দেখো, দ্রবণ প্রস্তুতকালে উৎপন্ন দ্রবণের আয়তন উপাদানগুলির মোট আয়তনের সমান, মানে যে দ্রবণ ধরো 10 ml আর 10 ml মিলিত হয়ে যদি মিলিত হলে সবসময় 20 ml আদর্শ দ্রবণ উৎপন্ন, কোনোদিন আয়তনে চেঞ্জ হয় না। আদর্শ দ্রবণের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মানে যত ml করে মেশাবো ঠিক তত পরিমাণে উৎপন্ন, কিন্তু অন্য দ্রবণ হলে কিন্তু সেই পরিমাণে উৎপন্ন হয় না, ঠিক আছে। এটা ডেল ভি মিক্সিং হচ্ছে জিরো হবে। ওকে, এবার দেখো আদর্শ দ্রবণ কী কী বৈশিষ্ট্য রয়েছে, দেখো উদাহরণ কিন্তু বেনজিন টলুইন মিশ্রণ হচ্ছে আদর্শ দ্রবণের একটা উদাহরণ। আরও একটা উদাহরণ ইথাইল ব্রোমাইড, ইথাইল আয়োডাইড, ঠিক আছে। দেখতেই পাচ্ছ বেনজিন আর টলুইনের আকারটা বা গঠন অনেকটাই একই রকম, এই জন্য বেনজিন টলুইন মিশ্রণ কিন্তু আদর্শ দ্রবণ হিসেবে আচরণ করবে। তো আদর্শ দ্রবণ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আদর্শ দ্রবণ বৈশিষ্ট্য উদাহরণ এগুলো ভালো করে মনে রাখবে। এটা 241 নম্বর পেজে এসেছে। নেক্সট পয়েন্টে চলে এসো, কোশ্চেন নাম্বার 2 ভীষণ ইম্পর্টেন্ট। জলে সামান্য পরিমাণে নুন দ্রবীভূত করে স্ফুটনাঙ্ক বেড়ে যায় কেন? স্ফুটন তোমরা জানো জলে যদি সামান্য পরিমাণে নুন যোগ করা হয় সেটা স্ফুটনাঙ্ক বেড়ে যায়। কেন বেড়ে যায় না, অ্যান্সার দেখো, যে উষ্ণতা জলের বাষ্পচাপ বহিস্থ বায়ুচাপের সমান হয় সেই উষ্ণতায় জল ফুটতে থাকে, তাকে জলের স্ফুটনাঙ্ক। কী বললাম বুঝতে পারছো? যে উষ্ণতায় জলের বাষ্পচাপ বহিস্থ বায়ুচাপের সঙ্গে সমান হয় সেই উষ্ণতায় জল ফুটতে থাকে, তাকেই জলের স্ফুটনাঙ্ক বলে। জলে নুন দ্রবীভূত করলে দ্রবণের বাষ্পচাপকে হ্রাস পায়, এটা নিয়ম। জলে যদি নুন দ্রবীভূত করলে সেই দ্রবণের বাষ্পচাপ হ্রাস পায়। এই দ্রবণ তখনই ফুটতে শুরু করবে যখন দ্রবণের বাষ্পচাপ বহিস্থ বায়ুচাপের সমান হয়। ওকে, তো এই জন্য উষ্ণতা বৃদ্ধির প্রয়োজন হয়, ঠিক আছে। এই কারণে জলে সামান্য পরিমাণ নুন দ্রবীভূত করলে স্ফুটনাঙ্ক বেড়ে যায়। ওকে, বুঝতে পেরেছো? খুব ভালো কোশ্চেন এটা। কোশ্চেন নাম্বার 3 দেখো, দ্রাবকের বাষ্পচাপের আপেক্ষিক অবনমন সংখ্যা রাউল সূত্র কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে। রাউল সূত্র কিন্তু ভালো করে মন দিয়ে করে রাখবে। তো এটা হচ্ছে 124 নম্বর পেজে এসেছে। দেখো, কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য কঠিন দ্রাবের লঘু দবনের বাষ্পচাপের আপেক্ষিক অবনমন ওই দবনে উপস্থিত দ্রাবের মোল ভগ্নাংশের সঙ্গে সমান হয়, ঠিক আছে। তো এই সূত্র ব্যাখ্যাগুলো দেখে নাও, খুব বেশি আমি ব্যাখ্যায় আমি যাবো না, কেন অনেক বেশি ভিডিও লেংথি হয়ে যাবে, ঠিক আছে। তোমরা দেখে নেবে, এগুলো জানো তোমরা। নেক্সট কোশ্চেন নাম্বার 4 দেখো, অ্যাজিওট্রপিক মিশ্রণ কিন্তু এবারে পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাজিওট্রপিক মিশ্রণ কি, উদাহরণ কি? তো অ্যাজিওট্রপিক মিশ্রণ কি, যে সকল তরল মিশ্রণ স্থির উষ্ণতা চাপে অপরিবর্তিত সংযুক্তিতে পাতিত হয়। এ বলছে যে সকল তরল মিশ্রণ স্থির উষ্ণতা ও স্থির চাপে অপরিবর্তিত সংযুক্তিতে পাতিত হয় এবং উৎপন্ন বাষ্পে হচ্ছে এই সংযুক্তি একই থাকবে, এই উৎপন্ন যে বাষ্প তাতে এই সংযুক্তি বজায় থাকবে, তখন সেই তরল মিশ্রণকে বলা হয় কি অ্যাজিওট্রপিক মিশ্রণ। অ্যাজিওট্রপিক মিশ্রণ দুই প্রকার হয়, সর্বনিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট অ্যাজিওট্রপিক মিশ্রণ, যেটা উদাহরণ থাকে এটা, আর সর্বোচ্চ স্ফুটনাঙ্ক বিশিষ্ট অ্যাজিওট্রপিক মিশ্রণ, তার উদাহরণ এটা, ঠিক আছে। একে আদর্শ দ্রবণরূপে গণ্য করা যায় না, কারণ এই মিশ্রণের উপাদানগুলির মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল ভিন্ন প্রকৃতির হয়ে থাকে। 5 দেখো কী বলেছে, 5-এ জলে ইউরিয়া যোগ করলে হিমাঙ্ক কমে যায়, জলে ইউরিয়া যোগ করলে হিমাঙ্ক কমে যায় কেন, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে পেজ নম্বর হচ্ছে 94 নম্বর পেজে এসে ভালো করে দেখবি, এখানে শর্টকাটভাবে টুটা পয়েন্টে অ্যান্সার করে দেওয়া আছে। আর অ্যান্সার একটা সবচেয়ে বড় কথা, অ্যান্সার যদি একবার পড়ে নাও, মানে একবার যদি পড়ে নাও ব্যাপারটা, তাহলে এই প্রশ্নের অ্যান্সার কিন্তু অনায়াসে করতে মুখস্থ করার প্রয়োজন নেই, এত মানে সুন্দর করে সহজ সরল ভাষায় লেখা আছে। কোশ্চেন নাম্বার 6 দেখো, 151 পেজে এসেছে, আইসোটোনিক দ্রবণ বলতে কী বোঝায়? আইসোটোনিক দ্রবণ কি? দুটি দ্রবণকে অর্ধভেদ্য পর্দারা পৃথক করে রাখলে যদি কোনো একটি দ্রবণ থেকে অপরটির দিকে দ্রাবকের প্রবাহ না ঘটে, মানে কি বলছে, দুটি দ্রবণকে অর্ধভেদ্য পর্দা পৃথক করে রাখলে যদি কোনো একটি দ্রবণ থেকে অপরটি থেকে দ্রাবকের নিট প্রবাহ না হয়, তখন দ্রবণ দুটিকে পরস্পরে আইসোটোনিক দ্রবণ বলবে। কিন্তু ভালো করে মনে রাখবে, এক মার্কের প্রশ্নের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। চলে এসো 122 নম্বর পেজে এসেছে, ক্রায়োস্কোপিক ধ্রুবক বা হচ্ছে হিমাঙ্ক ধ্রুবকের সংজ্ঞা দেওয়া, এবং এরকম হিমাঙ্ক ধ্রুবকের সংজ্ঞা কিন্তু মনে রাখবে। দেখো, 1000 গ্রাম কোনো বিশুদ্ধ দ্রাবকে 1 গ্রাম অনুপরিমাণ কোনো অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাব দ্রবীভূত করলে যে পরিমাণ হিমাঙ্কের অবনমন হয় তাকে ওই দ্রাবকের ক্রায়োস্কোপিক ধ্রুবক বা হিমাঙ্ক অবনমন ধ্রুবক বলা হয়। উদাহরণ একক দেখো, কেলভিন কেজি মোল ইনভার্স বা কেলভিন মোলারিটি। ওকে, এবার জলের কেএফ এটা বলতে, এটা কিন্তু অনেকগুলো পেজে এসেছে বা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। জলের কেএফ মানে হিমাঙ্ক অবনমন ধ্রুবক বলতে কী বোঝায়, উপরে যে সংজ্ঞা আছে এই সংজ্ঞাটাকেই জাস্ট সংজ্ঞাটাকে অনুযায়ী দেখা যায়। অ্যান্সার দেখে নাও, 1000 গ্রাম কোনো বিশুদ্ধ দ্রাবক বিশুদ্ধ জলে 1 গ্রাম অনুপরিমাণ কোনো অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত অসংযোজিত কঠিন দ্রাব দ্রবীভূত করলে উৎপন্ন দ্রবণে হিমাঙ্কের অবনমন কত? 1.86 ডিগ্রি সেন্টিগ্রেড। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 9 দেখো, দ্রবণের স্ফুটনাঙ্ক উন্নয়ন বা হিমাঙ্ক অবনমন পরিমাপের পরীক্ষায় মোলারিটির পরিবর্তে মোলারিটি একক ব্যবহার করা হয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। মোলারিটির পরিবর্তে মোলারিটি কেন ব্যবহার, মানে মনে রাখে মোলারিটি কি উষ্ণতার উপর নির্ভরশীল না। দেখো, মোলারিটি দ্রাবকের ভর ও দ্রাবের মোল সংখ্যার সঙ্গে সম্পর্কিত, অন্যদিকে মোলারিটি দ্রবণের আয়তন ও দ্রাবের মোল সংখ্যার সঙ্গে সম্পর্কিত। কোনো পদার্থের ভর ও মোল সংখ্যা উষ্ণতার উপর নির্ভরশীল নয়, কিন্তু আয়তন উষ্ণতার উপর নির্ভরশীল হয়। ঠিক আছে, তাই উষ্ণতা পরিবর্তনে মোলারিটি পরিবর্তন কিন্তু মোলালিটি কোনো কারণ মোলারিটি পুরো ওজন সম্পর্কিত বা সংখ্যা সম্পর্কিত এর কোনো চেঞ্জ হয় না, কিন্তু আয়তন চেঞ্জ হওয়ার জন্য মোলারিটি পরিবর্তন হয়। প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে মন দিয়ে করে রাখবে। নেক্সট পয়েন্টে চলে এসো, শীত প্রধান দেশে বরফে আচ্ছাদিত রাস্তাকে বরফ মুক্ত করার জন্য তার উপর NaCl ছড়িয়ে দেওয়া হয় কেন? এটা কিন্তু ভালো question, question number page নম্বর 262 পেজে এসেছে। একটি দ্রবণের নেক্সট কোশ্চেন, একটি দ্রবণের মোলারিটি বলতে কী বোঝায়? এটা 151 নম্বর পেজে এসে একটি দ্রবণে মোলারিটির সংজ্ঞা কি? মোলারিটি এম দ্বারা প্রকাশ হয়ে থাকে। ঠিক আছে, এবার নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 13, 37 নম্বর পেজে এসে দেখো অভিস্রবণ চাপ সংক্রান্ত ভ্যান্টপের সূত্র কি? অভিস্রবণ চাপ সংক্রান্ত ভ্যান্টপ সূত্র কিন্তু ইম্পর্টেন্ট, রাউল্ট সূত্র, ভ্যান্টপ সূত্র কিন্তু এবারে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। স্থির উষ্ণতা কোনো অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের লঘু দমন অভিস্রবণ চাপ ওই দ্রবণের মোলার গাঢ়ত্বের সঙ্গে সমানুপাতিক। এটা হচ্ছে ফার্স্ট সূত্র। সেখানে বলছি স্থির বা নির্দিষ্ট গাঢ়ত্বে কোনো অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের লঘু দমন অভিস্রবণ চাপ ওই দ্রবণের পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। কী বলছি? পরম উষ্ণতার সঙ্গে সমান। আরেকবার বলছি দেখো, স্থির বা নির্দিষ্ট গাঢ়ত্বে কোনো অনুদ্বায়ী তড়িৎ অবিশ্বাস্য অসংযোজিত কঠিন দ্রাবের লঘু দমন অভিস্রবণ চাপ ওই দ্রবণের পরম উষ্ণতার সঙ্গে সমানুপাতিক। Question number next question number 14 কী বলছে? আদর্শ দ্রবণের ক্ষেত্রে ডেল ভি মিক্সিং 0 ও ডেল এইচ মিক্সিং 0 হয় কেন? কী বলছে? আদর্শ দ্রবণের ক্ষেত্রে ডেল ভি মিক্সিং শূন্য এবং ডেল এইচ মিক্সিং কেন শূন্য হয়ে থাকে? ঠিক আছে, তো আদর্শ দ্রবণ দেখো, আদর্শ দ্রবণের একই অণুগুলির মধ্যে আকর্ষণ বল ভিন্ন অণুগুলির মধ্যে আকর্ষণ বলের মান সমান হয়, তোমরা জানো। তা আদর্শ দ্রবণ প্রস্তুতকালে উপাদানগুলি আন্তঃআণবিক আকর্ষণ বলে কোনোরূপ পরিবর্তন হয় না, তা এই ফলে কি কোনো প্রকার তাপ উৎপন্ন বা শোষণ হয়, তাই ডেল এইচ মিক্সিং সবসময় শূন্য হয়ে থাকে। আর নেক্সট দেখো, আদর্শ আবার কি আদর্শ অণুগুলির আকার আকৃতির সাদৃশ্য থাকা এরূপ দ্রবণ প্রস্তুতকালে গড় আন্তঃআণবিক দূরত্বের পরিবর্তন কোনো গড় আন্তঃআণবিক দূরত্বে কোনো পরিবর্তন হয় না, তাই দ্রবণ প্রস্তুতকালে উৎপন্ন দ্রবণের আয়তন উপাদানগুলির মোট আয়তন সমান হয়, তাই ডেল ভি মিক্সিংও শূন্য হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট পয়েন্টে চলে এসো কোশ্চেন নাম্বার 15। এটা হচ্ছে দুটো পেজে দেখো 58 আর হচ্ছে 200 নম্বর পেজে এসেছে। এম মানে 10 বাই এম বাই 10 M/10 দ্রবণ অভিস্রবণ চাপ M/10 urea দ্রবণ অভিস্রবণ চাপ কি সমান হয়? মানে KCl দ্রবণ অভিস্রবণ চাপ আর ইউরিয়া দ্রবণ অভিস্রবণ চাপ সমান? অবশ্যই না, কারণ কি KCl, তোমরা জানো KCl তড়িৎ বিশ্বাস পদার্থ আয়নিত হয় কি K plus Cl minus উৎপন্ন করছে, ঠিক আছে। আর দেখো এখানে দেখো উৎপন্ন কি ইউরিয়া কি তড়িৎ অবিশ্বাস্য পদার্থ হয়, আয়ন হতে পারে না, যেহেতু অভিস্রবণ চাপ সংখ্যাগত ধর্ম, তাই এম দ্রবণে মানে M/10 KCl দ্রবণের অভিস্রবণ চাপ M/10 urea দ্রবণের অভিস্রবণ চাপের দ্বিগুণ হবে, ঠিক আছে। এটাও কিন্তু ভালো কোশ্চেন। নেক্সট কোশ্চেন চলে এসেছে কোশ্চেন নাম্বার 16, এটা হচ্ছে পেজ নম্বর 4-এ এসেছে, এখানে অ্যান্সার আমি বলছি না, একই রকম অ্যান্সার হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 70, দেখো এটাও 4 নম্বর পেজে। শুষ্ক কিশমিশ দানাকে জলে রাখলে ধীরে ধীরে ফুলে ওঠে, কিন্তু চিনির গাঢ় দ্রবণে রাখলে চুপসে যায়। কিন্তু শুষ্ক কিশমিশ দানাকে যদি জলে রাখা হয় ধীরে ধীরে ফুলে ওঠে, কিন্তু গাঢ় দ্রবণ দানাতে চুপসে যায় কেন? ঠিক আছে, অ্যান্সার দেখে নাও, এখানে সুন্দর করে শর্টকাটভাবে অ্যান্সার লেখা আছে। নেক্সট কোশ্চেন নাম্বার 18 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। KI জলীয় দ্রবণে HgI2 যোগ করলে দ্রবণে বাষ্প হ্রাস পায় কেন, চাপ বৃদ্ধি পায় কেন? কী বলছে দেখে নাও। KI জলীয় দ্রবণে, KI জলীয় দ্রবণে HgI2 যোগ করে, KI জলীয় দ্রবণে HgI2 যোগ করে দ্রবণে বাষ্পচাপে বৃদ্ধি হয় কেন? ওকে, নেক্সট ওয়ানে চলে এসো। আর বাষ্পচাপে আপেক্ষিক অবনমনের সংখ্যাগত ধর্ম ব্যাখ্যা, কী বলছে? বাষ্পচাপের আপেক্ষিক অবনমনের সংখ্যাগত ধর্ম ব্যাখ্যা করো, ঠিক আছে, এই অ্যান্সার করা আছে, দেখবে তোমরা। নেক্সট কোশ্চেন, রাউল্ট সূত্র কখন প্রযোজ্য হয় না? ঠিক আছে, এই ধরনের কোশ্চেন কিন্তু দেখে রাখা 151 পেজে এসে রাউল্ট সূত্র কখন প্রযোজ্য হয় না। কোশ্চেন নাম্বার 21 দেখো 115 নম্বর পেজ, হিমাঙ্ক রোধক দমন কাকে উদাহরণ দেয়? যেসব দমনে হিমাঙ্ক 0 ডিগ্রি সেন্টিগ্রেড অনেক নিচে তাকে বলা হয় হিমাঙ্ক দমন, যেমন ইথিলিন গ্লাইকল। রঘু দমনের সংখ্যাগত ধর্ম কাকে বলা হয়? দেখে নাও, সংখ্যা দমন কোনো দমনে যেসব ধর্ম তাদের দাবের প্রকৃতির উপর নির্ভর করে না, কেবল দাবের কণার উপর নির্ভর করে, আয়ন বা পরমাণু, আয়ন বা অণু বা আয়ন সংখ্যার উপর নির্ভর করে দমনের সেই ধর্ম সংখ্যাগত ধর্ম বলা হয়। কী কী সংখ্যা ধর্ম? বাষ্প আপেক্ষিক অবনমন, স্ফুটনাঙ্কের উন্নয়ন, হিমাঙ্কের অবনয়ন, অভিসরণ চাপ। নেক্সট হবে ভ্যান্টপ গুণক কী, ভালো করে দেখবে। তারপর নেক্সট হলো এই দ্রবণের মধ্যে কোনটি স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি হবে দেখে নাও, এখানে অ্যান্সার করা গেছে, দেখবে তোমরা। নেক্সট পয়েন্টে চলে এসো, কী হচ্ছে? অভিসরণ চাপের কম অনুযায়ী এই দ্রবণগুলো।